আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম রাজশাহী বিভাগের ফায়ার ফাইটার পদে যারা নির্বাচিত হয়েছেন তাদের রেজাল্ট নিয়ে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং প্রতিদিনের রেজাল্ট আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। আমি রেজাল্টটি ভিডিওর মাধ্যমে দিতেছি, যদি কারো বুঝতে অসুবিধা হয় ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমি পোস্ট করে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে দেখে আসতে পারবেন। চলি বন্ধুরা, রেজাল্টগুলো যে প্রকাশ হয়েছে সেগুলো আমরা দেখে আসি। এখানে আছে রাজশাহী বিভাগের সকল প্রার্থীগণ, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ। আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদের, আপনারা এতগুলো রেজাল্ট তো একসাথে দেখানো যাচ্ছে না, আপনারা ভিডিওটি স্কিপ করে করে দেখে নেবেন। আপনারা দেখে নিন। এবং যে এমওডিসি সৈনিক পদে আবেদনের সমস্যায় ভুগছেন তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আবেদন এবং পেমেন্ট দুটোই করে নিতে পারেন। এবং যদি কেউ কোনো সার্কুলার আবেদন করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন করে নিতে পারবেন। এখানে দেখুন সকল জেলা আছে, আপনার রোল নাম্বারগুলো একবার দেখে নিন। যদি এখানে আপনাদের বুঝতে সমস্যা হয় আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে সকল রেজাল্টের ফটোগুলো আপলোড করা আছে, সেখান থেকে আপনারা চাইলে নিজ রেজাল্টগুলো আপনারা দেখে আসতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।